৮ দিনের সিবিআই হেফাজত সন্দীপ ঘোষের। আদালতেও তুমুল বিক্ষোভের মুখে সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডের জের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ৮ দিন সিবিআই হেফাজতের নির্দেশ দিল আদালত। আর্থিক দুর্নীতি মামলায় গতকালই তাকে গ্রেফতার করে সিবিআই। আজ সন্দীপকে আদালতে পেশ করে ১৪ দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানায় সিবিআই। আদালত শেষ পর্যন্ত ৮ দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে। সন্দীপ ঘোষ ও বাকি তিনজনের তরফে জামিনের আবেদন করা হয়, কিন্তু সওয়াল জবাব শেষে সন্দীপ ঘোষের জামিনের আবেদন নাকচ করে দেয় বিচারক। আজ যখন অভিযুক্তদের আদালতে পেশ করা হয় তখন দেখা যায় মহিলা আইনজীবীরা তেড়ে যান অভিযুক্তদের দিকে, তাদের লক্ষ্য করে ক্রমাগত স্লোগান দেওয়া হয়। সিবিআই এর তরফে বলা হয় তারা সন্দীপ ঘোষকে ১০ দিনের হেফাজতে চান, কারণ তাকে জেরায় অনেক গোপন তথ্য উঠে আসবে। অভিযুক্তদের সঙ্গে আরো অনেকে জড়িয়ে রয়েছে, সেক্ষেত্রে ওই চারজনকে যদি জেরা করা যায় তাহলে আরো তথ্য পাওয়া যাবে, আরো অনেককে গ্রেফতার করা যাবে, কারণ অপরাধের পরিধি অনেকটাই বড়। সন্দীপ ঘোষের আইনজীবী বললেন সবসময় তারা সিবিআইকে সহযোগিতা করে গিয়েছেন, প্রত্যেক দিনে সন্দীপ ঘোষ সিবিআই দপ্তরে যেতেন, তাদের সহযোগিতা করে গেছেন, ভবিষ্যতেও করবেন। এ সওয়াল জবাব শোনার পর সন্দীপ ঘোষ ও বাকি তিনজনকে ৮ দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয় আদালত। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তার মধ্যে একটি হলো বায়োমেডিক্যাল ওয়েস্ট পাচার। পাশাপাশি আরজিকরের মর্গে পড়ে থাকা শনাক্ত হয়নি এমন বডি পাচারের অভিযোগও রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। নিজাম প্যালেস থেকে বের করে সন্দীপ ঘোষকে নিয়ে যাওয়া হয় আলিপুর আদালতে। নিজাম প্যালেস থেকে বের হতেই তাকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেয় জনতা। আলিপুর আদালতে গিয়েও তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়। কোনো ক্রমে তাকে আদালতে ঢুকে দেয় police. Bureau report, reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.